আসসালামু আলাইকুম আমার বুজিরা বাইরা, আজকে কমলি শাকের বড়া বানাইম। কমলি শাকগুলা ধুইয়া কুচি কুচি করে কাটতে নিছি, এখন এইগুলা মাখাইম। চাইলের গুঁড়া দিয়ে দিতেছি, সামান্য একটু আটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা একসাথে মিশাই না দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন ভালোভাবে মাখাইবাম। একটা ডিম দিয়ে দিব, ভালোভাবে মাখাবো। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন রেস্টের জন্য 5 মিনিট রেখে দিয়াম, না রাখলে মশলাগুলা ঢুকতো না এর ভিতরে। রেস্টের জন্য 5 মিনিট রেখে দিয়াম, তারপর 5 মিনিট পর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বাজার সময়। আমার বাইরা বুঝিরা আইসা পড়ছি 5 মিনিট পর। এখন চুলাটা ধরাই দিয়াম, লড়াটা গরম করবাম। গরম হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিয়াম। তেলেরই নাই, কাপ দিয়ে তেলের ই বানাইছি, আবার এটা আপনারা না, আমি একটু অল্প অল্প তেল খাই। তেলের যে দাম, তেল অল্প না খেলে করবাম কি? তেলটা গরম হয়ে গেছে, এখন কমলি শাকের বড়গুলো একটা একটা করে ছাইড়ে দিয়াম। বড়গুলা ছাড়ছি, 5 মিনিট পরে উল্টে দিয়াম। এই প্রথম আমি কমলি শাকের বড়া বানাইতেছি। শাক রানতে আনছিলাম, শাকগুলা পচে গেছে, যেগুলা ভালো আছে এইগুলা দিয়ে বড়া বানাইতেছি। কারণ জিনিসপত্রের যে দাম, অপচয় করাটা ঠিক না, তার জন্য কাজে লাগাই দিলাম। বিহালের নাস্তাটা হয়ে যাবো আমার। আপনারাও বানায় খাইয়া দেখবেন কিরকম লাগে কমলি শাকের বড়া। আমার কমলি শাকের বড়াডি হয়ে গেছে, এখন একটা একটা করে নামাই আনবো। কমলি শাকের বড়াডি হয়ে গেছে। এখন কেউ ভাত দিয়েও খাইবার পারুন, খিচুড়ি দিয়েও খাইবার পারুন, আর আমি সস দিয়া বড়াই বড়াই খাই আলবাম। দেখাম কিরকম লাগে, জীবনের প্রথম বানাইলাম কমলি শাকের বড়া। বিসমিল্লাহ। সেই স্বাদ, জীবনের প্রথমের বড়া। দেখেন আপনারা ভিতরে। আপনারা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।